আর সাউন্ড গ্রেনেড মারছেন কিন্তু পুলিশ সে দৃশ্যপথে দেখার চেষ্টা করছে এবং এই মুহূর্তে পঞ্চমে অবস্থা বিরাজ করছে আর পঞ্চমে সে দৃশ্য দেখার চেষ্টা করছি এবং দেখছেন দশব দেশ কিংবা আর বিদেশ থেকে যে যেখানে গেছেন লাইফ অবশ্যই শেয়ার করতে পারেন একবার এই মুহূর্তে দেখছি আর পুলিশ কিন্তু দিয়ে এবং সাউন্ড গ্রেনেড মারছেন এবং এক লাঠি চার্জ কিন্তু করছেন এবং এই মুহূর্তে দেখছি পুলিশ কিন্তু আর দর্শক দেখছেন পুলিশ যেভাবে কিন্তু তাদের নেতা কর্মী লোকের পিটাচ্ছেন দর্শক এই মুহূর্তে অটনে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে পুলিশের যে একশন নিষিদ্ধ সংগঠন হিজবু তাহারির নেতা কর্মীদের উপর সে দৃশ্যপথে দেখানোর চেষ্টা করছে এবং এই মুহূর্তে দেখছেন